সন্দেহজনকভাবে গ্রামবাসীদের হাতে আটক সত্তর থেকে আশি জন অস্থায়ী শ্রমিক। ত্রিপুরা খোয়াই জেলা তেলিয়ামুড়া থানার পুলিশের কাছে খবর আসে যে, তেলিয়ামুড়া থানাধীন রাজনগর টিবি সেন্টার সংলগ্ন গ্রামে স্থানীয় গ্রামবাসীরা বেশ কিছু অস্থায়ী শ্রমিককে সন্দেহজনকভাবে আটক করে। বহু সংখ্যক অস্থায়ী শ্রমিক একসাথে আটক হওয়ায় ওই গ্রামের লোক সমাগম বেড়ে এক অস্বস্তিকর পরিস্থিতির সৃষ্টি হয়। ঘটনার খবর পেয়ে তৎক্ষণাৎ তেলিয়ামুড়া থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে যায় এবং ঘটনাস্থল থেকে সন্দেহজনক অস্থায়ী শ্রমিকদের জিজ্ঞাসাবাদের জন্য তেলিয়ামুড়া থানায় নিয়ে আসে। থানায় নিয়ে আসার পর তাদের জিজ্ঞাসাবাদে পুলিশ জানতে পারে, সন্দেহজনকভাবে আটককৃত সেই অস্থায়ী শ্রমিকরা কোনো এক কোম্পানির চুক্তিবদ্ধ শ্রমিক হিসেবে তেলিয়ামুড়া মহকুমা এলাকার বিভিন্ন প্রান্তে বৈদ্যুতিক লাইনের কাজে যুক্ত এবং তাদের অধিকাংশেরই বাড়ি পশ্চিমবঙ্গ বলে দাবি। তেলিয়ামুড়া থানার পুলিশ তাদের পরিচয়পত্র যাচাই বাছাই করে বিষয়টি খতিয়ে দেখছে। তবে ভারতবর্ষে বর্তমান যুদ্ধকালীন পরিস্থিতিতে যেখানে ত্রিপুরা পুলিশের পক্ষ থেকে এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে যে, কোনো প্রান্তে যদি অপরিচিত এবং বহিরাজ্যের শ্রমিক অথবা ব্যক্তি ভাড়াটিয়া হিসেবে কারোর বাড়িতে থাকতে চায়, তাহলে তাদের ভারতীয় নাগরিকের উপযুক্ত প্রমাণপত্র সহ একটি ফর্ম ফিল আপ করে নিকটবর্তী থানায় জমা করে রাখার জন্য। কিন্তু সেই জায়গায় একই সাথে অপরিচিত প্রায় সত্তর থেকে আশি জন অস্থায়ী শ্রমিক তেলিয়ামুড়া থানা থেকে ঢিল ছোড়া দূরত্বে বসবাস করে আসছে। এই খবর ছড়িয়ে পড়তেই স্থানীয় গ্রামবাসীদের মধ্যে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে।
এখানে গতকাল রাত্রেবেলায় আমাদের তেলিয়ামুড়া এই যে টিভি সেন্টার আছে কালীবাড়ি, ওইখানে অনেকজন লোক জমা হয়। তারপর এখান থেকে খবর আসে যে অপরিচিত এতজন লোক জমা হয়েছে, কি কারণ এটা? হ্যাঁ, অনেকে অনেক রকমের সন্দেহ করছে। তখন আমরা যাই, গিয়ে দেখি যে তারা নেপকো নেপকোর আন্ডারে ইন্ডিগ্রেট যে লাইনের কাজ নিয়েছে, তাদের এইগুলা এঙ্গেজ করা লেবার। তো এখন আমাদের থানায় তাদেরকে ডেকে এনেছি, তাদের পরিচয়পত্র, তাদের মোবাইল নাম্বার আমরা রাখছি আমাদের তেলিয়ামুড়ার সিকিউরিটির জন্য, সেফটির জন্য। এবং তারা আগামী সাতাশ তারিখ অবধি আমাদের এই তেলিয়ামুড়াতে থাকবে এবং এই নেপকোর আন্ডারে যতটা কাজ আছে ওয়্যারের, ওই কাজগুলা করবে। তারা বেসিক্যালি তারা পশ্চিমবঙ্গের লোক।
স্যার, একটা অংশ থেকে দেখা যাচ্ছে যে ত্রিপুরা পুলিশের পক্ষ থেকে কিন্তু জানানো হয়েছে যারা বাড়ির মালিক রয়েছে ভাড়াটিয়াদের সম্পূর্ণ তথ্যাদি সহ থানাতে একটা ফর্মের মাধ্যমে এনে জমা দেওয়ার জন্য।
হুম
ওই ক্ষেত্রে তেলিয়ামুড়ার এখনো বেশ কিছু এলাকা রয়েছে যে এলাকাগুলিতে বহির্রাজ্যের শ্রমিকরা এসে কাজ করছে এবং থাকছে এবং তাদের সঠিক কোনো কাগজপত্র হয়তো বা এখনো থানাতে জমা দেওয়া হয়নি। এই বিষয়টা নিয়ে স্যার কি বলবেন?
এইগুলা যখন একটা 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 বড় সংখ্যক একটা লেবার যখন আসে, তখন আমরা বাড়ির মালিকের চেয়ে আমরা যে এজেন্সির যারা ওই লেবারগুলিকে ডেপুট করে এঙ্গেজ করে, তাদের থেকে আমরা ওই ডকুমেন্টগুলো কালেকশন করি, তাদের পরিচয়পত্রটা জেনে নেই এবং মোবাইল নাম্বার সহ তাদের Voter I card, Aadhaar card সহ আমরা এই যাবতীয় ডকুমেন্টগুলো আমরা থানায় রাখি এবং তাদেরকে ডাইরেকশন দেই যে লেবারগুলো এঙ্গেজ করে যে আমাদের তেলিয়ামুড়া জুরিডিকশনে যে যেই কাজটাই করে, কনস্ট্রাকশন ওয়ার্ক করে আর আর রোডের কাজ করে, যেটাই করে বা বা ইনস্টলেশন অফ টাওয়ার যেটাই কাজ করে, সবগুলা সব যারা ম্যানেজার থাকে তাদেরকে বলি যে তারা এই ডকুমেন্টগুলো voter I card, Aadhaar card, লেবারের পরিচয়পত্র থানাতে জমা করার জন্য। এটার পার্ট হিসাবে আজকে সবাইকে আনা হয়েছে, তারা তাদের ডকুমেন্ট জমা দিচ্ছে। আরও কিছু আছে, আসবে, তারাও দিয়ে যাবে।